ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ৮নং রাঙামাটিয়া ইউনিয়নের ৬নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ওয়ার্ডের আক্তা গাঙ্গিনাপাড় বাজার সংলগ্ন কর্মী সম্মেলনের সভাপতিত্ব করেন রাঙামাটিয়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মাওলানা ইউসুফ আলী। কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির, বিশিষ্ট সমাজকর্মী ও শিক্ষাবিদ এবং আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ীয়া আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির গোলাম মোস্তফা সহ উপজেলা ও ইউনিয়ন জামায়াতে ইসলামীর অন্যান্য নেতারা। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, জামাত ইসলামী ক্ষমতায় গেলে মানুষের মৌলিক অধিকার সমানভাবে প্রতিফলিত হবে। ইসলামী শাসন প্রতিষ্ঠা হলে দেশে গরিব ধনী কোনো ভেদাভেদ থাকবে না। তিনি বলেন, ইসলাম ছাড়া ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব নয়। এই ন্যায় বিচারের জন্যই ছাত্ররা জীবন দিয়েছে। দেশের সার্বিক নিরাপত্তা ও ইসলামের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নৈতিক আদর্শ, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই, তাহলে আবারও আমরা সেই রকম একটা জিল্লতিতে পড়ব, কোনো সন্দেহ নেই। একটি সুখী সমৃদ্ধশালী একটি সোনার বাংলা হিসেবে দেখতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই এখানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের ভূমিকা রাখতে হবে। আমরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি ভূমিকা রাখতে ব্যর্থ হই, তাহলে অবশ্যই আগামীতে আবারও আমাদেরকে পস্তাতে হবে।